বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে বানাবো দুধ পিঠে। পৌষ মাস মানে পিঠে, নানা রকম পিঠে হবে, রকম রকম। আবার আজকে করবো দুধ পিঠে, তার আগে করেছিলাম তাওয়া পিঠে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কার কার পিঠে খেতে ভালো লাগে আমার কমেন্ট করে জানাবে অবশ্যই। তো বন্ধুরা, আগে আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দুধ পিঠে বানাবার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে চালের গুঁড়ি, পাউডার দুধ, চিনি, গুড় আর এখানে রয়েছে নুন। নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এখন এটা আমি কুড়ে নিব। তো বন্ধুরা, আমি তো এভাবে কুটে নিলাম। আপনারা যদি কুটতে না চান, মিক্সির বাটির মধ্যে দিলে একবার ঘুরিয়ে নিলে হয়ে যাবে। আমি তো এভাবে কুটে নিয়েছি, দেখুন খুব সুন্দর। তো দেখুন এভাবে আমি কুটে নিয়েছি, অনেক মিহি করে ঝরঝরা, দেখুন কত। নারকেল কুটে আমার হয়ে গেছে। এখন আমি পুরটা বানিয়ে নেব। নারকেলের পুরটা এখন বানিয়ে নেব। তার আগে কড়াইটা আমি চাপিয়ে নিচ্ছি। এটা গরম হয়ে গেছে, এখন আমি নারকেলটা দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, এভাবে আমি নারকেলের জলটাকে একদম শুকিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা চাপিয়ে নিচ্ছি, একটু জল দেবো, এর মধ্যে গুড়টা দিয়ে দেবো, ভালোভাবে গলে যাবে। গুড়টা বেশ ভালোভাবে গলে গেছে। এবার আমি নারকেল কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা বেশ শুকিয়ে এসেছে, দেখুন একবারে ঝরঝরা করে এটা নামাতে হবে। একটু আরো ঝরঝরা হয়ে যাবে, তুই নামিয়ে নেবো।
নারকেলের পুরটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি চালের গুঁড়িটা মেখে নেব। একটু নুন দিয়ে দেবো। বন্ধুরা, চালের গুঁড়িটা গরম জল দিয়ে মাখতে হবে, তাই আমি গরম জল করে নিয়েছি। একটু একটু দিয়ে এখন মেখে নেব। একবারে সব দেবো না, একটু একটু করে দিয়ে মাখবো। তো বন্ধুরা, আমার বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে, এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। একটু হাতে জল লাগিয়ে নেব, তাহলে হাতে চিটে যাবে না। একটু লিচি কেটে এইভাবে গোল করে নেব। এরকম ভাবে আমি করে নিয়েছি গোল। নারকেলের পুরটা দেবো, নারকেলের পুরটা দিচ্ছি এরকম ভাবে, একটু জল লাগিয়ে নিচ্ছি, এইভাবে চেপে নেব। আমার পিঠে একটা রেডি হয়ে গেল খুব ঝটপট। আবারও জল লাগিয়ে নিচ্ছি, একটু লিচি কেটে নেব। নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি এরকম ভাবে, মুখটা বন্ধ করে দেবো। আবারও একটা রেডি হয়ে গেলো দেখুন। এক এক করে সব আমি বানিয়ে নেব।
বন্ধুরা, এখন আমি দুধটা চাপিয়ে নিচ্ছি। দুধটা বেশ গরম হয়েছে, এখন আমি চিনিটা দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, ওর মধ্যে একটু গরম জল দিয়ে এটা ভালোভাবে গুলে নেবো। একটু গরম জল এভাবে ভালোভাবে ঘেটে নিচ্ছি আমি। দুধটা ভালোভাবে ফুটে এসেছে, এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দেবো। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটে এসেছে, এখন আমি পিঠেগুলো দিয়ে দেবো। বন্ধুরা, পিঠাগুলো যখন দুধের মধ্যে দিয়েছিলাম তখন সাথে সাথে নাড়ি নেই, এখন নাড়বো। সাথে সাথে নাড়লে কি হবে, ভেঙে যাবে। এখন দেখো অনেকটাই ফুটে এসেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, অনেক দারুণ হয়েছে পিঠেটা, একটাও ভেঙে যায়নি, দেখো একটাও ভাঙেনি। দুটো এলাচি টুকরো দিয়ে দেবো। এভাবে আবারও একটু একটু আস্তে আস্তে নাড়তে হবে, না তো ভেঙে যাবে, খুব সাবধানে। পিঠেটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমাদের দুধ পিঠে রেডি একবারে। আমাদের নুনু খেয়ে দেখবে কেমন হয়েছে পিঠে, দুধ পিঠে। পিঠেটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খেয়ে দেখছি, এই যে বন্ধুরা দেখুন, আমাদের ছোট নুনু খাবে খাবে। নুনু কেমন লাগছে? হেভি হেভি লাগছে। হ্যাঁ, কেমন লাগছে? বলছে হেভি। কেমন লাগছে নুনু? হেভি। হ্যাঁ, গরম হচ্ছে। ছোট লে, হ্যাঁ কর। বন্ধুরা, আপনাদেরকে এই দুধ পিঠে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Sonalicooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।